নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বিহারী স্টাইলে আলু মাটন কারির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজ তৈরি করব বিহারী স্টাইলে আলু মটন কারি। এর জন্য এখানে আমি 1 কেজি 300 গ্রাম মাটন নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে দুটো রসুন, প্রায় 500 গ্রামের মতো পেঁয়াজ, আর ফোড়নের জন্য লাগছে 4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দারচিনি, এলাচ, স্টার জায়ফল, যেটা আমি এই টুকরো করে নিয়েছি। এলাচগুলো একটু থেতো করে নিয়েছি। বিহারি স্টাইলে মাটন কারি তৈরি করার জন্যে অবশ্যই সর্ষের তেলে তৈরি করলে ভালো হবে। সর্ষের তেলের আলাদা একটা ঝাঁঝ ও গন্ধ রয়েছে। দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা, আর দিয়ে দেব তেজপাতা, বাকি মশলা। মশলা থেকে যখন স্মেল বেরোতে শুরু করে দেবে সেই পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার জন্য পেঁয়াজ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো একটা রসুন। রসুন আমি থেতো করে নিয়েছি। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 4 চামচ মতো অ্যাড করলাম।
আর লাগছে 2 চামচ ভাজা মশলা, রেড চিলি পাউডার। এখানে নিয়েছি বড় সাইজের 5টা টমেটো। মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো টমেটো বাটাটাই অ্যাড করতে পারি। যদি আপনারা টমেটো ব্যবহার না করেন সেক্ষেত্রে অবশ্যই মশলা কষানোর সময় জলের ব্যবহার করবেন। আমি ঢেকে দিয়েছিলাম। মশলা থেকে যখন স্মেল বেরোতে শুরু করে দেবে সেই পর্যায়ে দিয়ে দেবো মাটন। আপনারা চাইলে কড়াইতে করেও রান্না করতে পারেন, তবে কড়াইতে করে রান্না করলে অনেকটা সময় লাগে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে বেশ ভালো করে সুসিদ্ধ হতে। এর সাথে সামান্য পরিমাণে মেটেও রয়েছে। মশলার সাথে মাটন বেশ ভালো করে মিক্স করে দেব। খাসি দিয়ে আলু দিয়ে খাসির মাংসের ঝোল বা আলু মটন কারি আমরা প্রায়ই তৈরি করে থাকি। একবার হলেও এই বিহারী স্টাইলে আলু মটন কারি তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। হাই টু মিডিয়ামে রেখে প্রায় 14-15 মিনিট বেশ ভালো করে কষিয়ে নেব। মাঝে মধ্যে ঢাকনা খুলে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। প্রায় 15 মিনিট মশলার সাথে মাংস কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব দুটো রসুন।
বিহারী স্টাইলে মাটন কারিতে অবশ্যই গোটা রসুনের ব্যবহার করা হয়। আমি এখানে দুটো রসুন অ্যাড করলাম, আপনারা ইচ্ছে অনুযায়ী কম বা বেশি করতে পারেন। এবার দিয়ে দেব জল। গ্রেভির সাথে মাটন বেশ ভালো করে মিক্স করে দেওয়ার পর 4-5টা সিটি দিয়ে নেব। 5টা সিটি দিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। লবণ হলুদ দিয়ে আলু ভেজে নেব। বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। অ্যাড করব আলু। আলু আমি সেদ্ধ করে তারপর ভেজে নিয়েছি। মাটনের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর আরও 3-4 মিনিট রান্না করব। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, এর স্বাদই হবে অন্যরকম। গ্রেভির থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করে দিয়েছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। আর লাগছে সামান্য পরিমাণে গরম মশলা পাউডার। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 10 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। বিহারী স্টাইলে আলু মটন কারির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।